আমি যখন গাজীপুর দৌড়াতে গেলাম তখন একজন লোক ভোরবেলা, আমরা গেছি একদম ফজরের আজানেরও আগে, সে দেখি তার ওয়াইফ মেয়ে সবাইকে নিয়ে চলে আসছে, আমার অন্ধকারের মধ্যে খুঁজতেছে, তখন তো অন্ধকার। তারপরে যাই হোক খুঁজে পাইছে। তা আমি বললাম কী ব্যাপার, সে এত মানে তার ফ্যামিলি নিয়ে চলে আসছে। বলে যে স্যার আমি বিছানায় শুয়ে গেছিলাম, আমি মৃত্যুর দিন গুনতেছি, আর আজকে আমি পঁচিশ কিলো আপনার সঙ্গে দৌড়াবো। তা আলহামদুলিল্লাহ সে পঁচিশ কিলো দৌড়ালো আমাদের সঙ্গে। তো এই লোকটা বিছানায় পড়ে গেছিল, এখন পঁচিশ কিলো দৌড়ালো আমার সাথে। তো এখন এরকম অনেক ঘটনা আছে। তো এখন আমাদের যে সাকসেস স্টোরি সেটা নিয়ে মহাকাব্য রচনা করা যাবে। তো এগুলো নিয়ে বিশাল আমাদের এখন সময়ও নেই যে আমরা এই সাকসেস স্টোরিগুলো এত প্রচার করবো বা প্রকাশ করবো, সেই সময়ও আমাদের অত নেই। কারণ আমাদেরকে ফোকাস হচ্ছে এই যে যারা আজকে নতুন এসেছে তাদেরকে কিভাবে আমরা সুস্থ তার পথ দেখাতে পারবো। তাহলে আমি সহজ করে বলি, দেখেন।